হ্যালো, আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বয়স হচ্ছে 36 দিন। তো 36 দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলা শেডটা কেমন। এটা হচ্ছে মাচাই, এই শেডটা করা। তো এই শেডটা মাচাই করার কারণে আমার অনেক সুবিধা আছে। তো এই শেডে আমার কখনোই লিটার পরিষ্কার করতে হয় না, তো লিটারগুলো নিচে পড়ে যায়। তো সর্বোপরি বলতে এই শেডের মুরগির কখনো অ্যামোনিয়া গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো মুরগিগুলো অনেক ভালোভাবে লালন পালন করা সম্ভব হইতেছে এই শেডটাতে। তো আপনারা যারা মাচায় পালন করেন অবশ্যই এর সুবিধা সম্পর্কে অবগত আছেন। তো আপনারা চাইলে অবশ্যই মাচায় যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই আপনারা যদি খামার করতে চান তাহলে মাচায় খামার করার চেষ্টা করবেন। তো মাচায় খামার করার অনেক সুবিধা আছে, যেটা আপনারা বুঝবেন। যদি ফ্লোরে মুরগি পালন করেন তাহলে আপনারা মাচায় পালন করার সুবিধাটা বুঝবেন যে আসলে মাচায় পালন করার সুবিধা নাকি ফ্লোরে পালন করার সুবিধা। তো আপনারা অবশ্যই খামার করার আগে চিন্তা ভাবনা করে নেবেন। অবশ্যই আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা মাচায় মুরগি পালন করার জন্য উদ্বুদ্ধ হবেন, তাহলে আপনাদের অনেক ক্ষেত্রে সুবিধা হবে, যেটা আপনারা পরক্ষণে বুঝতে পারবেন। তো আপনারা আরেকটা জিনিস, তো আপনারা খামারটি এমন জায়গায় স্থাপন করবেন আর কি, এমন জায়গায় আপনারা খামারটি তৈরি করবেন যেখানে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ঢুকে। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরা ফাঁকা জায়গা, তো পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আমার এই খামারে ঢুকে, তো তেমন কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। তো আমার এই শেডটাতে মুরগিগুলো ভালোভাবেই লালন পালন করা যায় এবং গ্রোথটা অনেক ভালো আসে। তো মুরগির কোনো সমস্যা হয় না, কোনো রোগ বালাইয়ের তেমন একটা ঝামেলা নাই, তো নাই বললেই চলে। যারা মাচায় মুরগি পালন করেন তারা অবশ্যই এই জিনিসগুলা ভালো বোঝেন। আপনার মাচায় যারা মুরগি পালন করেন ফ্লোরের তুলনায় মিনিমাম 4-5 দিন আগাই যেতে পারবেন অবশ্যই।
আর হচ্ছে মুরগিগুলা অসুখ হবে না, মুরগিগুলা বলা যায় 98% সুস্থ থাকবে, তেমন কোনো সমস্যা হবে না। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বয়স 36 দিন। তো 36 দিনে তো 700 গ্রাম, 750 গ্রাম, 600 গ্রাম এমন এক একটার গ্রোথ চলে আসছে অলরেডি। তো মাশাআল্লাহ মুরগিগুলোর ওজন সব ঠিকঠাক আছে। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনারা অবশ্যই তো ভালোভাবে মুরগির যত্ন দিবেন, কারণ প্রচুর পরিমাণে গরম। তো এই গরমে মুরগির যত্ন নেওয়াই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয়। তো মুরগি সুস্থ রাখাও আরেকটা চ্যালেঞ্জিং বিষয়। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।